সন্ধ্যা। উপস্থিত মাননীয় ও মাননীয় সভাপতি মহাশয় ও সহসভাপতি মহাশয় মহাশয়া ও নৈহাটি নানহাসার প্রধান অতিথি বিশিষ্ট নাট্য অভিনেত্রী শ্রীমতী জিতা নাথকে জানাই শুভ নববর্ষের প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা। উপস্থিত দর্শক ও ছোটদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আয়োজনের সামর্থ্যে নয়, হৃদয়ের আন্তরিকতায় আজ নৈহাটি রঙ্গসেনার পক্ষ থেকে রঙ্গকুটির দ্বারোদ্ঘাটন হলো এইমাত্র ও বর্ষবরণের আয়োজনও করা হয়েছে। গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে রঙ্গসেনার কর্মীরা যে অনুষ্ঠানের আয়োজন করেছে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠানের আয়োজনে সামান্য ভুল ত্রুটি থাকলে মার্জনীয়। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও সকলের যে উপস্থিতি ও সহযোগিতার জন্য সকলকে আর একবার ধন্যবাদ জানাই। জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজকে সঞ্চালনা করতে এসেছে আমাদের মধ্যে অনুপ মণ্ডল।
নমস্কার সকলকে, সুধী দর্শকবৃন্দ এবং উপস্থিত যারা রয়েছেন। যদিও বা আমাদের বর্ষবরণ যেটা আমরা পয়লা বৈশাখ যেটা উদযাপন করি সেটা অনেকদিন হলো হয়ে গেছে, কিন্তু আমাদের দলের যে আমরা বর্ষবরণ আজ আমরা অনুষ্ঠান করে সেটা করছি। তো আপনারা দেখলেন আমাদের রঙ্গসেনার যে মহলা ঘর তার আজ দ্বার উদ্ঘাটন হলো এবং সেটি রঙ্গকুটির, এবং সবাই উপস্থিত সকলকে জানাচ্ছি পয়লা বৈশাখের উষ্ণ শুভেচ্ছা এবং অভিনন্দন। তো লিলিদি শুরু করেই দিয়েছে অলরেডি, তো আমি বেশি কথা না বলে আমি প্রথম আমি যাচ্ছি একটা সমবেত সঙ্গীত যেটা আমাদের বৈশাখকে আহ্বান করে যে এসো হে বৈশাখ।
যে বিষয়টাতে বলার সেটা হচ্ছে আজকে নববর্ষের অনুষ্ঠানে যেমন আমরা সবাই মিলে একটুখানি ঘরোয়া, বুঝতেই পারছেন ঘরোয়াভাবে আমাদের নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে হবে। এবং আর একটা যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের রঙ্গকুঠী আজকে দ্বারোদ্ঘাটন হয়েছে, মানে আমরা একটুখানি রেনোভেট করেছি। এবং সবচেয়ে যেটা মানে তৃপ্তিদায়ক সেটা হচ্ছে যে আমাদের একটা মাথার উপর স্থায়ী মহলার ক্ষেত্রে, মানে আমাদের যে সাত বছর দলের বয়স হয়েছে এর মধ্যে মানে অমিতদা তো বিশেষ করে আমাদের, তো এইটুকুনি বলা। তো আজকের অনুষ্ঠানের লিস্ট অনেক বড় রয়েছে, আমি বলবো যে পরপর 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 হোক।
এটা নিয়ে।
উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি। নমস্কার।
এবং আরো যারা ছিলেন তাদেরকে। তো এবার আমরা একটু আবার কিছু বক্তৃতা শুনে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের জিতা নাথ এবং তিনি একজন বিশিষ্ট অভিনেত্রী। তো তার কাছ থেকে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনে নেব। তো আমি
ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে। সেই নাম খানি নেমে এলো ভুঁয়ে, তখন আমার ললাট দিল ছুঁয়ে। সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, তখন আমার ললাট দিল ছুঁয়ে। শান্তি ধারা বেদন গেল ধুয়ে। আপন আমার আপনি মোরে লাজে, ওই বাজে, ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে।
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে। এসো হে যুগন্ধর।
এসো এসো।
আপনি বুকে বুকে আটতালিকায় মাসির যদি মারব কিন্তু তোকে ঝোপের ধারে ধারে।
আরো একটি নৃত্য নৃত্য পরিবেশনায় সুদীপ্তা রায়।
না, আর আগে
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে,
তারি হাত ছুঁয়ে দেখি আঁখি পল্লবে।
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি, অথচ তুমিও তাকে আরো ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
আলিয়া লুকিয়ে থাকে আনমনা সুরে, অন্ধকারের ভাষা থেকে বহু দূরে।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে
খড়কুটো বেঁধে রাখি তোমারই আঁচলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকলে সকলকে পঞ্চবাণের তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ রঙ্গসেনার বর্ষবরণ অনুষ্ঠানে পঞ্চবাণকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। যদিও আমি পঞ্চ রঙ্গসেনারই সদস্য,
তাই তো।
শুরু করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নদী। ওরে তোরা কি জানিস কেউ জলে কেন ওঠে এত ঢেউ? তোরা দিবস রজনী নাচে তাহা শিখেছে কাহার কাছে? কে জানে কোথা ওই লাখো লাখো ঢেউ ওঠে, সদাই মরিতেছে মাথা কুটে। ওঠে সাদা সাদা ফেনা যত যেন বিষম রাগের মতো, জল গরজি গরজি ধায় যেন আকাশ কাড়িতে চায়। বায়ু কোথা হতে আসে ছুটে, ঢেউয়ে হাহা করে পড়ে লুটে। যেন পাঠশালা ছাড়া ছেলে ছুটে লাফায় বেড়ায় খেলে। হেথায় যত দূর পানে চাই কোথাও কিছু নাই কিছু নাই, শুধু আকাশ বাতাস জল, শুধুই কল কল কোলাহল, শুধু ফেনা আর শুধু ঢেউ, আর নাহি কিছু নাহি কেউ। হেথায় পুরাইল সব দেশ, নদীর ভ্রমণ হইল শেষ। সেথা সারাদিন সারা বেলা তাহার ফুরাবে না আর খেলা, তাহার সারাদিন নাচ গান কবু হবে না কো অবসান। এখন কোথাও হবে না যেতে, সাগর নিল তারে বুক পেতে, তারে নীল বিছানায় ধুয়ে তাহার কাদা মাটি দিলে ধুয়ে, তারে ফেনার কাপড়ে ঢেকে, তারে ঢেউয়ের দোলায় রেখে, তার কানে কানে গেয়ে সুর, তার শ্রম করিল দূর। নদী চিরদিন চিরনিশি রবে অতল আদরে মিশি, নদী চিরদিন চিরনিশি রবে অতল আদরে মিশি, নদী চিরদিন চিরনিশি রবে অতল আদরে মিশি।
তো আমরা এতক্ষণ আবৃত্তি, নাচ, গান অনেক কিছু শুনে নিলাম। তো এবার আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের নৈহাটি রঙ্গসেনার ফেস্টিভ্যাল কমিটির ভাইস প্রেসিডেন্ট শ্রী অমিত বিকাশ দে। আমি ওনাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
একটু দেরিতে হলেও রঙ্গসেনার আজকের দিনটা রঙ্গসেনার জীবনের, মানে যদি আমরা রঙ্গসেনাকে দল না ভেবে একটা মানুষের জীবন ভাবি, তাহলে রঙ্গসেনার জীবনে আজকে যা আমি সভাপতির মুখ থেকে শুনলাম তাতে মনে হয়েছে আমার যে একটা ঐতিহ্য এবং একটা পক্ষ যে পাওয়া গেছে, এটা সবচেয়ে বড় আনন্দের বিষয়। আমাদের সময় যখন আমরা নববর্ষের উৎসব বা নববর্ষ যেটা পালন করতাম, এখন বাঙালির কাছে আমার একটু ভিন্ন মত। এখন বাঙালির কাছে নববর্ষ মানে একটা, আমাদের সময় নববর্ষ পালন হতো, এখন নববর্ষ হয় উৎসব, সেলিব্রেশন।
আমাদের অমিত বিকাশ দে মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
ওই অ্যানাউন্সমেন্টটা করিস, পাঠাস ওই নাটক বৈঠকে আর আর নিয়মগুলো বলে দিস.
তো এবার আমার এবার আমরা আরেকটি আবৃত্তি শুনে নেব। আবৃত্তি পাঠে অভিরূপ পাল।
জোরে বল।
এই
আরে নমস্কার তো বলেছি।
আরে তুই বলে জোরে বল।
আমার একটা জোরে বল বলার জন্য বাড়ি চলে গেল।
কি হবে তো, আমাদের আর্টিস্ট পালিয়ে গেছে, তো আমরা আবৃত্তি তো শুনতে পারলাম না, কিন্তু আমাদের উপস্থিত আছেন Naihati Nanha sir vice president Aparajita Saha, তার কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনে নেব। তো অপাদিকে আমি বলবার জন্য অনুরোধ করছি।
শুভ নববর্ষ সকলকে, আমার নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা সবই দিলাম। নানহাসার পক্ষ থেকে আমাদের বাচ্চাদের আগামী উনত্রিশে মে এবং তিরিশে মে একটা ফেস্টিভ্যাল হচ্ছে। ফেস্টিভ্যালটা হচ্ছে ছোট ছোট নাটক, সেই না ছোটদের নাটক, এবং সেই নাটকে।
ছোটদের না।
জ্বলে উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। আমি গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে।
নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, এ আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
প্রথম একটা নিমন্ত্রণ রয়েছে, সেটা হচ্ছে পঁচিশে জুন আমাদের দল সাত বছর কমপ্লিট করে আটে পা দিচ্ছে। হাতালি। তো সেই জন্য আমাদের অনুষ্ঠান সাথে আটে পা, এটি হবে সমরেশ বসুতে সন্ধ্যে সাড়ে ছটা থেকে। তো আপনারা সবাই সেদিন নিমন্ত্রিত। সেদিনকেও গান বাজনা অনুষ্ঠান, সেমিনার, অ্যাওয়ার্ড ফাংশন সবকিছু হবে।
কটা থেকে?
খুব খুব সেজে আসতে হবে, ঠিক আছে? খুব সেজে আসতে হবে, কারণ
পার্লার যেতেই হবে।
ছটা থেকে সেদিনকে গ্রিন কার্পেট রয়েছে, ঠিক আছে?
উরি বাবা।
হ্যাঁ, তো সবাই মানিশ মালহোত্রা, যা যা আছে সব পরে, হ্যাঁ সব্যসাচী সব পরে সেদিনকে খুব সেজেগুজে, কোনো ড্রেস কোড নেই, নিজের যা যেরকম ইচ্ছা সব আসবেন।
সব্যসাচী গো অ্যাজ you like, যা খুশি এসে।
এটা হচ্ছে পঁচিশে জুন। আর একটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এই ভোট হচ্ছে বিশে মে, এখানে কেন্দ্র পড়েছে। তো আমাদের যেটা হয় যে আমাদের বেঁধেছিল অঞ্জলি অনুষ্ঠানটা হয় যে রবীন্দ্রনাথের জন্মদিন এবং কাজী নজরুল ইসলামের জন্মদিনের মাঝামাঝি একটা সময় হয়, মোটামুটি পনেরো থেকে একুশের মধ্যেই হয়। এবার যেহেতু ভোট পড়ছে সেই জন্য এবছর আমাদের চিন্তা ভাবনা আছে যে সেটা আমরা অনলাইনে করব, কারণ নান্না স্যারও একটা ফেস্টিভ্যাল আছে উনত্রিশ তিরিশ, সেই জন্য অনলাইনে হবে। তো অনলাইনে কিভাবে কি করতে হবে সেগুলো সমস্ত দীপরা আপনাদের সার্কুলেট করে দেবে, যে কিভাবে ভিডিও পাঠাবেন, নাচ কিভাবে পাঠাবেন, গান কিভাবে পাঠাবেন, বা কেউ যদি লাইভ করতে চান সেটাও লাইভ করা যাবে, সেগুলো আমরা পরে ডিটেলস দিয়ে দেবো। তো এই দুটোই আমার তরফ থেকে। আর দিব্যভূমি কিছু বলবে?
আমি কি বলবো? সবাইকে নমস্কার, রঙ্গসেনার পক্ষ থেকে সকলকে স্বাগত আমাদের এখানে আসার জন্য। এসব কি আর বলার দরকার আছে? এসব বলার দরকার নেই, এগুলো তো চলছেই। সাতাশ তারিখ, আঠাশ তারিখ রবিবার আমরা ঘরোয়াভাবেই নাটকে বৈঠকে আড্ডা করে থাকি, যেখানে নাটক পাঠ থাকে, কখনো নাটকের চরিত্র বিশ্লেষণ থাকে।
আঠাশ রবিবার,
তো এবছর মানে এই দিনকে আমরা নাটকে বৈঠকে আড্ডাতে একটা প্রতিযোগিতা রেখেছি, সেটা হচ্ছে গিয়ে পাঠ অভিনয়ের প্রতিযোগিতা। আমরা একটা স্ক্রিপ্ট বাড়ি থেকে তোমরা রেডি করে আসবে, সেটা পাঠ করতে হবে, পাঠ অভিনয় করতে হবে। আরেকটা ইনস্ট্যান্ট দেওয়া হবে, সেটা তোমাদেরকে এখানে ওই পাওয়ার পরে পাঠ করতে হবে। সেটা সেটার উপরেই আর কি পুরোটা। আর সময়টা না, আমার সব বিষয় হচ্ছে এটা কি কোনো শব্দে থাকবে, মানে যেটা সিলেক্ট করে আসবে সেটা কতটার মধ্যে, লিমিটেশনটা কি? দু পাতা নাকি?
না না ওরকম নয়, দেড়শো ওয়ার্ড,
একশো শব্দ, দেড়শো শব্দের মধ্যে।
সঙ্গীত পরিবেশনায় অম্বালিকাদি।
আচ্ছা।
মহারাজ একই সাজেলে হৃদয় পুর মাঝে, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে, মহারাজ একই সাজেলে হৃদয় পুর মাঝে।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে।
ধন্য হলো, ধন্য হলো মানব জীবন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
বর্ষবরণের অনুষ্ঠান সমাপ্ত হয়েছে।
হয়ে গেছে,
তো আমরা সামান্য কিছু জলযোগের আয়োজন করেছি, আপনারা প্রত্যেকে সেটি গ্রহণ করে তবেই নিজস্ব নিজস্ব বাসভবনে ফিরে যাবেন।
আসছে বছর আবার হবে।
এবং অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখছি, আসছে বছর আপনারা এভাবে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আগের বছর আরো বড় হয়েছে, বড় এই আসবো।
আরো বড় হ্যাঁ আশীর্বাদ করুন আমাদের দল যেন।
না, বড় হবে না, ঘর বানাবো কি করে?
হ্যাঁ, না ডাকলেও আসবেন। হ্যাঁ, বড় হলে সমস্যা।